দর্শক, চকরিয়া এক্সপ্রেস ফেসবুক পেজে আপনাদেরকে যুক্ত করেছি। আপনাদের একটি খবর দিতে চাই। আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি, চকরিয়া পৌরসভার, অর্থাৎ পৌরসভার অপোজিটে কোরক বিদ্যাপীঠের সামনেই আজ সকাল 8:30 নাগাদ সড়ক দুর্ঘটনায় একজন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। আমরা যতটুকু আমাদের হাতে তথ্য এসেছে বা আমরা যতটুকু জানতে পেরেছি স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে, সকাল 8:30 নাগাদ একজন আবুল খায়ের কোম্পানির একজন প্রতিনিধি, অর্থাৎ যিনি মেডেস সিগারেট কোম্পানির, অর্থাৎ আবুল খায়ের কোম্পানির একজন প্রতিনিধি, তিনি মোটরসাইকেল নিয়ে বের হওয়ার পথেই একটি হঠাৎ করে ডাম্পার এসে তাকে ঘটনাস্থলেই মেরে দিলে তিনি ঘটনাস্থলেই তিনি নিহত হন এবং তিনি খুব মারাত্মকভাবে নিহত হন। সেই দৃশ্যটি আমরা দেখেছি। কিছুক্ষণ আগে এখান থেকে লাশ নিয়ে যাওয়া হয়েছে। আমরা ফেসবুক নীতিমালার কারণে আপনাদেরকে লাশটি দেখাতে পারছি না। আমরা যে ডাম্পারটি, সেটি আটক করা হয়েছে, সেটি পুলিশ ইতিমধ্যে আটক করেছে এবং এখানে চকরিয়া থানার একদল পুলিশ এখানে ঘটনাস্থলে এসেছে। আমি চকরিয়া থানার একটি টিম ঘটনাস্থলে এসেছে। তার লাশটি পোস্টমর্টম প্রক্রিয়ার জন্য তারা চকরিয়া থানাতে ইতিমধ্যে লাশটি ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে। কিছুক্ষণ পরে হয়তো বা লাশটি কক্সবাজার প্রেরণ করা হবে মর্গে। এখানে মূলত যে বিষয়টি দেখাচ্ছিলাম, এখানে যে ডাম্পারটি আসলে লাশটিকে পিষ্ট করেছে, মোহাম্মদ জুয়েল, তার বাড়ি হচ্ছে চকরিয়ার যে বাটাখালী, বাটাখালী খন্দকারপাড়া, আমরা যতটুকু জানতে পেরেছি। তার বয়স আনুমানিক 22 থেকে 23 বছর বলা হচ্ছে এবং তাকে সকাল 8:30 নাগাদ এখানে এই ডাম্পারটি ঘটনাস্থলে পিষ্ট হয়ে তিনি, এখানে যে মোটরসাইকেলটি আসলে দুর্ঘটনা হয়েছে, সেই মোটরসাইকেলটি এখানে রাখা আছে এবং ডাম্পারটিও ঘটনাস্থলে আছে। আমরা এই ডাম্পারটিকে এখানে আটক করা হয়েছে। আমরা সেই দৃশ্যটি দেখছি। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে চকরিয়া থানা পুলিশ লাশটিকে তারা উদ্ধার করে এখান থেকে নিয়ে গিয়েছে চকরিয়া থানায়। এর পরবর্তী কক্সবাজার মর্গে নিয়ে যাওয়া হবে লাশটি, সেই বিষয়টি আমরা জানতে পেরেছি। এখানে আপনারা দেখছেন যে বাইকটি একেবারেই নতুন বাইক। বাইকের সাথে আসলে সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। এরপর পরে কিন্তু ঘটনাস্থলেই মোহাম্মদ জুয়েল, তিনি নিহত হন। তাকে ইতিমধ্যে চকরিয়া থানাতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তার মায়ের সাথে কথা বলেছি। তার পরিবারের দুই ছেলে এবং তিনি হচ্ছেন মোহাম্মদ জুয়েল বড় সন্তান। এবং আমরা এখানকার স্থানীয় মহিলা কাউন্সিলের সাথে কথা বলেছি। সকাল 8:30 নাগাদ আসলে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে চকরিয়া পৌরসভার অপোজিট, অর্থাৎ কোরক বিদ্যাপীঠ স্কুলের সামনেই 8:30 নাগাদ ঘটনাটি ঘটে এবং তার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল। তার বাড়ি চকরিয়ার যে বাটাখালী, বাটাখালী খোন্দাকারপাড়া, সেই বিষয়টি আমরা জানতে পেরেছি ইতিমধ্যে। যেটি বলছিলাম, এখানে চকরিয়া থানার একটি পুলিশ টিম এসেছে, তারা ঘটনাস্থল থেকেই লাশটিকে উদ্ধার করে চকরিয়া থানায় নিয়ে গেছে। আর পরবর্তী তাকে কক্সবাজার হয়তো বা প্রেরণ করা হবে পোস্টমর্টমের জন্য মর্গে। সেই বিষয়টি আসলে জানাচ্ছিলাম। এখানে ডাম্পার সহ এখানে আটক করা হয়েছে এবং এখানে যে বাইকটিও দেখাচ্ছিলাম, বাইকটিও ইতিমধ্যে এখানে দেখছেন যে উৎসুক জনতা কিন্তু ভিড় করছে। আসলে এই সড়ক দুর্ঘটনাটি একেবারেই চকরিয়া কোরক বিদ্যাপীঠের সামনে একেবারেই প্রথম। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি আসলে এখান থেকে বিদায় নিচ্ছি। বারবার যেটি বলছিলাম, চকরিয়া পৌরসভার কোরক বিদ্যাপীঠ স্কুলের সামনে আজ সকাল 8:30 নাগাদ একটি সড়ক দুর্ঘটনা হয়। ডাম্পার আর মোটরসাইকেলের যে সংঘর্ষে ঘটনাস্থলে মোহাম্মদ জুয়েল নামে এক ব্যক্তি নিহত হয়। তার বয়স 22 বছর। তার বাড়ি হচ্ছে চকরিয়ার যে বাটাখালী খন্দকারপাড়া। যতটুকু আমরা জানতে পেরেছি, তিনি আবুল খায়ের কোম্পানির একজন সেলম্যান ছিলেন, অর্থাৎ প্রতিনিধি ছিলেন। তিনি সকাল 8:30 নাগাদ তার বাইক নিয়ে বের হওয়ার সময় ডাম্পারের সাথে পিষ্ট হয়ে তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। এবং তার মায়ের সাথে কথা বলেছি, আমরা যতটুকু জেনেছি তার মায়ের যে বড় সন্তান মোহাম্মদ জুয়েল, তার বয়স আনুমানিক 22 বছর হবে। আমরা ইতিমধ্যে দেখছি ডাম্পার এখানে আটক করা হয়েছে। বারবার বলছিলাম যে এখানে যে মোটর সাইকেলটিও এখানে ইতিমধ্যে রাখা আছে, সেই দৃশ্যটি আমরা দেখছি। এখানে চকরিয়া থানার একটি পুলিশ টিম এসছে। লাশটি পোস্টমর্টম প্রক্রিয়ার জন্য হয়তো বা কিছুক্ষণ পরে কক্সবাজার মর্গে নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে চকরিয়া থানা পুলিশ লাশটিকে উদ্ধার করে চকরিয়া থানায় নিয়ে গেছে কিছুক্ষণ আগে। তো চকরিয়া কোরক বিদ্যাপীঠ থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।